আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, যদি ইমাম অজু ছাড়া ভুলে নামাজ পড়িয়ে ফেলে, ভুলে অজু ছাড়া নামাজ পড়িয়ে ফেলে, তাহলে করণীয় কি? ইমাম কি মুসল্লিদের নিয়ে আবার পুনরায় নামাজ পড়বেন নাকি নামাজ হয়ে যাবে, মুসল্লিদের নামাজ হয়ে যাবে? এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? দর্শক, ইমামতি অনেক বড় একটি ইবাদত। ইমাম সাহেব ইমামতির দ্বারা নিজের নামাজ আদায় করে থাকেন এবং মুসল্লিদের নামাজ আদায়ের, নামাজ পড়ানোর দায়িত্ব নেন। এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, ইমাম হলো মুসল্লিদের জন্য একজন দায়িত্বশীল ব্যক্তি আর মুয়াজ্জিন হলো আমানতদার। হে আল্লাহ, আপনি ইমামদের সৎ পথ প্রদর্শন করুন আর মুয়াজ্জিনদের ক্ষমা করুন। দর্শক, এখন ইমাম যেহেতু মুসল্লিদের নামাজের দায়িত্ব নেয়, এখন ইমামের যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সেই ভুল মুসল্লিদেরও হবে, প্রযোজ্য হবে। এখন ইমাম যদি অজু ছাড়া ভুলে নামাজ পড়িয়ে ফেলে, ইমামের যেমন নামাজ হবে না, মুসল্লি কারো নামাজ হবে না। ইমাম সাহেবের কাজ হবে নতুন করে অজু করে আবার ওই নামাজটাকে পুনরায় পড়া। এখন ভুলে অজু ছাড়া নামাজ পড়িয়ে ফেললো আর ওয়াক্ত পার হয়ে গেছে, ওয়াক্ত পার হয়ে যাওয়ার পরে হঠাৎ ইমাম সাহেবের স্মরণ আসলো, আমি তো অজু ছাড়া নামাজ পড়িয়ে ফেলছি, এখন কি করার? তো তখন ইমাম সাহেবের কাজ হবে তিনি এলান করে দেবেন মুসল্লিদের মাঝে, মুসল্লিদেরকে তিনি জানিয়ে দিবেন যে অমুক ওয়াক্তের নামাজটা আমি অজু ছাড়া পড়িয়ে ফেলছি, ভুল হয়ে গিয়েছে, তো ওই নামাজটা সবার কাজা করে নিতে হবে, দয়া করে আপনারা সবাই কাজা করে নেবেন, আমিও কাজা করে নিচ্ছি, আপনারাও কাজা করে নেবেন। এইভাবে ইমাম সাহেব সতর্ক করে দেবেন মুসল্লিদেরকে। আর এইভাবে পুনরায় পড়ার জন্য ইমাম সাহেব যদি ঘোষণা করে দেন, এমন ঘোষণার পরে মুসল্লিরা যদি বুদ্ধিমান হন, মুসল্লিরা যদি সচেতন হন, তাহলে উল্টো আরো ইমামের প্রতি খুশি হবেন, রাগান্বিত হবেন না। আর যদি মুসল্লিরা তারা বোকা হন, নির্বোধ হন বা অহংকারী হন, দাম্ভিক হন, তখন তারা ইমাম সাহেবকে হয়তো গালাগালি করতে পারে বা ইমাম সাহেবের সাথে খারাপ আচরণ করতে পারে, কিন্তু এতে কিছু আসে যায় না, ইমাম সাহেবের কিছু আসে যায় না। কারণ এই যে ইমাম সাহেব ভুল করেছে আর এই ভুলটা শুধরানোর জন্য কাজা আদায় করার কথা বলেছে, এইটা হাসরের মাঠের তুলনায় অনেক ভালো করেছে। কারণ আজকে যদি ইমাম সাহেব সতর্ক না করতো তাহলে হাসরের মাঠে ওই মুসল্লিরাই ইমাম সাহেবের বিরুদ্ধে বিচার দায়ের করবে যে হে আল্লাহ, এ তো আমাদেরকে নামাজ কাজা করার জন্য বলে নাই, সে ভুল পড়াইছে আর ওই অবস্থাতেই সে সীমিত ছিল, সে তো আমাদেরকে কাজা করার কথা বলেন, তাহলে তো আমরা কাজা করে নিতে পারতাম আর আমাদের আযাবের ভুক্তভোগী হতে হতো না। তো মুসল্লিরাই দায়ী করবেন। তো সেই জন্য ইমাম সাহেব যে এমনটা বলেছে, এটা মুসল্লিদের ভালোর জন্য বলেছে, মুসল্লিদের বোঝা উচিত। আর এই জাতীয় কোনো ভুল ভ্রান্তি যদি ইমাম সাহেবদের দ্বারা হয়ে যায় তাহলে মুসল্লিরা অসন্তুষ্ট হবেন না, ভুল শুধরানোর সুযোগ দিতে হবে।
বিভিন্ন সময় দেখা গেছে কোনো ভুল যদি হয়ে যায় তাহলে তারা গুসা হন, রাগান্বিত হন। মানুষ মাত্রই ভুল হতে পারে, এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে। মানুষ ভুলের জন্যই, ভুলের যোগ্যতা দিয়েই মানুষদের সৃষ্টি করা হয়েছে। আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।